রাজারহাট নিউ টাউনের অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা চিনার পার্ক। সেখানে একটি বহুতল হোটেলে আগুন লাগার খবর করতে গিয়েছিল বিশিষ্ট সাংবাদিক ফারুক আলম। তাকে নৃশংস ও অমানবিকভাবে মারধর করে পিপল ট্রির কর্মীরা। সেই সময় হোটেলের কর্মচারীরা তার উপর হামলা চালায়। এই কর্মচারীদের এত উদ্ধত্ত আসে কিভাবে? পুলিশ যেন উদ্ধত্যপূর্ণ কর্মীদের কঠোর ব্যবস্থা নিয়ে বুঝিয়ে দেয়, যাতে করে তারা বুঝতে পারে মালিকপক্ষ তাদের ইন্ধনটুকু দেয়। বিপদে পড়লে খুঁজে পাওয়া যায় না। এটা কোনোভাবেই মেনে নিতে পারি না। আমি ব্যক্তিগতভাবে ফারুক আলমকে চিনি। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভকে সামনে রেখে সে সমাজের প্রতি দায়িত্ব পালন করে থাকে। বিভিন্ন সময়ে তার থেকে ফোন পাই, বিভিন্ন সময়ে একজন সমাজকর্মী হিসাবে আমার বিবৃতিও নিয়ে থাকে। সে সমাজের প্রতি, পরিবেশের প্রতি, মানুষের প্রতি অন্যায় ও অবিচার দেখলেই খবরের শিরোনামে তুলে ধরে। রাজনৈতিক, অরাজনৈতিক, সরকারি সব রকম খবর তুলে ধরে সে। এটাই একজন প্রকৃত সাংবাদিকের কাজ ও দায়িত্ব। আর রাজারহাট নিউ টাউনের বাইরে থেকে ব্যবসা করতে এসে এভাবে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভকে হত্যা করার চেষ্টাকে ধিক্কার জানাই। এভাবে একজন দায়িত্বশীল সাংবাদিকের ওপর অমানবিক আচরণ, অপরাধীদের ছাড় যেন দেওয়া না হয়। অবিলম্বে ভিডিও ফুটেজ ধরা পড়া প্রতিটি অপরাধীদের বিরুদ্ধে আইনত কঠোর ব্যবস্থার দাবি জানাচ্ছি।
কারণ পুলিশ তদন্ত করে দেখুক। ফারুক আমাদের খুব পরিচিত, ফারুককে দেখেও আমার খুব বাজে লাগছে। এটা অত্যন্ত নিন্দনীয় কাজ, আমি তার অত্যন্ত নিন্দা করছি। আমি বলি দোষী ব্যক্তিকে অ্যারেস্ট করা হোক। আপনারাও ঠান্ডা মাথায় ব্যাপারটাকে কভার করুন, কভার করুন। একটা আগুন লেগেছিল, ছোট্ট আগুন, এই কাজ কেন করলো আমি জানি না। এটা অত্যন্ত মানে অত্যন্ত নিন্দা ভাষা, নিন্দার কোনো ভাষা নেই। লিগালি যা ব্যাপার আছে এটাকে এ করুক করে। অলরেডি আমাকে বড়বাবু বলেছেন দুজনকে অ্যারেস্ট করেছেন, মানে করেছেন। যে মহিলা থাকলে মহিলা, মহিলা যদি অফেন্স করে মহিলাও অ্যারেস্ট হবে। মহিলাদের জন্য তো অফেন্সের কোনো আলাদা কোনো বিষয় না। দুজন অ্যারেস্ট হয়েছে। আর যদি কোনো আপনাদের স্পেসিফিক বিষয় থাকে আপনারা গিয়ে থানাতে বলুন, থানাতে গিয়ে একটা বিষয়গুলো বলুন। যদি মনে হয় কোনো কর্তৃপক্ষের সাথে কথা বলার থাকে বলুন। আমি জাস্ট শুধু আগুনের স্পটটাকে দেখতে
সরকারি অ্যাক্রিডিটেশন কার্ড দেখানোর পরেও, প্রেস কার্ড দেখানোর পরেও তাকে মারধর করা হয়েছে।
এইটা খুবই নিন্দনীয়।
এই যে বেনজির অত্যাচার।
আমি ওনাদের বললাম, আমি ওনাদের একজনকে বললাম, ভাই কত তো সাংবাদিক আমাদের বিরুদ্ধে বলে, আমরা কি রোজ তাদের সাংবাদিকদের মারবো? এটা কি কোনো পথ নাকি? এই পথে দিয়ে কি কোনো বিষয়? এটা অত্যন্ত নিন্দনীয় ঘটনা, আইনত ব্যবস্থা নেওয়া হোক। আপনারাও ঠান্ডা মাথায় আদার্স কোনো এ করবেন না।
কি বলবেন বিষয়ে?
দেখুন, এটা সম্পূর্ণভাবে যে একটা অসহিষ্ণুতার পরিস্থিতি তৈরি হয়েছে, সাংবাদিকদের উপর আক্রমণের ঘটনা সেই তারই সাক্ষ্য বহন করছে। কনস্ট্যান্টলি সবাই মনে করছেন সাংবাদিকদেরকে আটকে দিতে পারলে ভালো হয়, খবরটা বাইরে যাবে না, কারণ লোকে ভয় পাচ্ছে এই খবরটা বেরোলে আবার ঠকবাজতে গা উজাড় না হয়ে যায়, কেঁচো খুঁড়তে কেউটে না বেরিয়ে পড়ে। সমস্যা তো এই জায়গায় হচ্ছে।
বারবার সাংবাদিক আক্রান্ত হচ্ছে।
নতুন কথা নয়, নতুন কথা নয়। এর জন্য আমাদের দেশে বা রাজ্যে যে সরকারগুলো চলছে এগুলোকে পরিবর্তন করা দরকার। সংবাদ মাধ্যম সম্পর্কে যদি সরকারের ধারণা হয়ে যায় এটা, যে এদেরকে কিনে নিয়ে যায় বিজ্ঞাপন দিয়ে, আর এদেরকে যা বলবো তাই এরা করবে, এর বাইরে এরা কিছুই করবে না, তাহলে কিন্তু আপনাকে একটা ভয়ের পরিস্থিতির মধ্যেই যেতে হবে। And that's exactly happening.